নমস্কার বন্ধুরা, Dipanjali Grambanglaয় সকল বন্ধুদের স্বাগত। তো অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। তো আজ পয়লা বৈশাখ, সকল বন্ধুদের জানাই শুভ নববর্ষ। তো এই শুভ নববর্ষের দিনে আমাদের বাড়িতে সব পরিবার একসাথে হয় আর পরিবারের সবাই মিলে একটা ছোট্ট অনুষ্ঠান করা হয়। এই অনুষ্ঠানে কেউ আবৃত্তি বা কেউ গান করে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
বৈশাখ 1431। প্রতি বছরের মতো এবছরও আমরা বৈচারিক পরিবারের সদস্যগণ সমবেত হয়েছি মন্দির প্রাঙ্গণে পুরাতনকে বিদায় জানিয়ে নতুন বছরকে বরণ করার জন্য। আজ আমরা সবাই ঈশ্বরের কাছে প্রার্থনা জানাই, হে প্রভু, আমাদের শান্তি দাও, নতুনভাবে জীবনকে এগিয়ে নিয়ে চলার শক্তি দাও।
মতো রসের ভারে নম্র নত।
ঘন শ্রাবণ মেঘের মতো রসের ভারে নম্র নত।
ঘন শ্রাবণ মেঘের মতো রসের ভারে নম্র।
রসের ভারে নম্র নত।
একটি নমস্কারে প্রভু, একটি নমস্কারে।
একটি নমস্কার।
ভোগ দিও পারাবারে।
গায়ে গায়ে পরশ তব, সারা রাত ফোটাক তারা নব নব। নরকের দৃষ্টি হতে উঠবে
এখানে উঠবে
আলো। ব্যথা মোর উঠবে তুলে, উঠবে তুলে আগুনের পরশমণি ছোঁয়ালে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো। ফেলে আসা দিনগুলি মনে জাগিয়ে তোলে নানা স্মৃতি। সেই স্মৃতি কখনো সুখের, কখনো দুঃখের, তা কি কোনোদিন আমরা ভুলতে পারবো? পুরানো সেই কথা ভুলবি কি রে? দেখা প্রাণের কথা।
আয় রে শিবা, আয় রে সখা, প্রাণের মাঝে আয় মোরা, সুখের দুঃখের কথা কব, প্রাণ জুড়াবে তাই। আমাদের পরিবারের ছোট সদস্য, তারা একে একে তাদের প্রতিভা প্রদর্শন করবে। প্রথমে ডাকছি আমাদের ছোট্ট অঞ্জলি।
নমস্কার। লাল ঝুঁটি কাকাতুয়া, লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, তাই তার লাল ফিতে চিরুনি আর আয়না। মেঘ বড় লাল পেরে টিয়া রং চাই চাই, মন ভরা রং নিয়ে হলো মুখ ভারী। পাতা ভরা পান দেব মান কেন চাই না, ছোট থেকে কোনোদিন বড় যদি হতে চাও, ভালো করে মন দিয়ে পড়াশোনা করে যাও। দুষ্টুমি করে যে কেউ তারে চায় না। লাল ঝুঁটি কাকাতুয়া ধরেছে যে বায়না, তাই তার লাল ফিতে চিরুনি আর আয়না।
দারুণ, দারুণ, সবার মন ভরিয়ে দিয়েছে ছোট্ট অঞ্জলি।
মানুষ বড় একা, আবু জাফর মোরসালিন। মানুষ বড় একা, হ্যাঁ। জীবনের নানা চরাচরে এসে শেষে জেনেছি প্রতিটা মানুষ একা, বড় একা। শেষের পথে এসে যায়।
আমরা ভেবেছিলাম বিটু গান শোনাবে, ঠিক আছে, খুব ভালো আবৃত্তি করলো। এবার আমাদের ছোট্ট সদস্য দীপায়ন কিছু আমাদের পড়ে শোনাবে। দীপায়ন খুব সুন্দর সেজেছে আর সুন্দর অনুষ্ঠান।
নমস্কার। বহুদিন ধরে রবীন্দ্রনাথ ঠাকুর, বহুদিন ধরে বহু পথ দূরে, বহু ব্যয় করে, বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের ওপরে একটি শিশির বিন্দু। নমস্কার।
সত্যি আমরা দেশ বিদেশ ঘুরে বেড়াচ্ছি, কিন্তু আমরা ঘাসের ডগায় ছোট্ট শিশির বিন্দুর মর্ম এখনো বুঝে উঠতে পারছি না। এবার আমাদের আর এক ছোট্ট সদস্য, যে এখন আমাদের থেকে অনেকটা দূরে আছে, গুজরাটে, সে তার রেকর্ড করা কণ্ঠ পাঠিয়েছে, একটু শোনাচ্ছি। সপ্তাংশু, আমাদের স্নেহের অন্তু।
আর রবীন্দ্রনাথ ঠাকুর। কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা কলসি গাড়ি, গাড়ি চালায় বংশী মণ্ডল, সঙ্গে যায় বাদশা মণ্ডল।
এবার আমাদের ছোট্টু আমাদের কিছু শোনাবে।
কেউ কথা রাখেনি, সুনীল গঙ্গোপাধ্যায়। কেউ কথা রাখেনি, 33 বছর কাটলো, কেউ কথা রাখেনি। ছেলেবেলায় এক বট্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরূপ ঘুমিয়ে যাবে। তারপর কত চন্দ্রভোগ অমাবস্যা এসে চলে গেল।
খুব গভীর মর্মার্থের একটা কবিতা শোনালো আমাদের ছোট্টু, আমাদের মন ছুঁয়ে গেল। আমাদের পরবর্তী সদস্য আমাদের বাড়ির ছোট্ট মেয়ে রাই আমাদের গান শোনাবে।
আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি দোলায় দোলায় ঘাসে ঘাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
খুব ভালো হয়েছে। এই বীরেশ্বরকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
নমস্কার। কান্ডারি হুঁশিয়ার, কাজী নজরুল ইসলাম। দুর্গম গিরি কান্তর মরু দুস্তর পারাপার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, ভুলিতেছে মাঝি পথ, ছিঁড়িয়াছে পাল, কে ধরিবে হাল? কাছে
সত্যি কান্ডারি হুঁশিয়ার, বীরু আমাদের সবাইকে আবার মনে করিয়ে দিল। আর বীরুর কাঁধে এখন অনেক দায়িত্ব, আমরাও সবাই ওর সঙ্গে একসঙ্গে হাঁটতে চাই। এবার আমাদের পরিবারের নতুন সদস্য রিয়াকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
বোঝাপড়া, রবীন্দ্রনাথ ঠাকুর। মনেরে আজ কহ যে, ভালো মন্দ যাহাই আসুক সত্যের লও সহজে। কেউ বা তোমায় ভালোবাসে, কেউ বা বাসতে পারে না যে, কেউ বিকিয়ে আছে, কেউ বা সিকি পয়সা ধারে না যে। কতকটা যে স্বভাব তাদের, কতকটা বা তোমারও ভাই, কতকটা এ ভবের গতি।
খুব ভালো হয়েছে রিয়া, তুমি আবার আমাদের মনে করিয়ে দিলে আমাদের জীবনে ভালো মন্দ যাহাই আসুক সহজভাবে নিতে হবে, তবেই আমরা জীবনে শান্তি পাবো, সুখ পাবো। আগে এবার আমাদের চন্দ্রবাবু কিছু আমাদের শোনাবেন স্বরচিত কবিতা। ও, স্বরচিত নয়।
রামু গোয়ালের ছেলেটা ম্যাথে 21 পেয়েছে মোটে। পাবে না কেন? সারাদিন তো থাকে মাঠে ঘাটে। আমার ছেলে ম্যাথে লেটার, মাধ্যমিকে স্টার। বেঙ্গলিতে যদিও একটু উইক, তবে don't care. আমার ছেলে কর্পোরেটে, জার্মানিতে আছে। রামুর ছেলে পাড়ার মোড়ে দই মিষ্টি বেচে। বৌমা আছেন আইটিতে, ব্যস্ত ভীষণ ছেলে। ফোন কিন্তু খোঁজ নেয় উইকেন্ড হলে।
আমরা এখন শহরবাসী হয়ে পড়েছি। চন্দ্র যে ছবিটা তুলে ধরলো, এখন শহরে ঘরে ঘরে সেই একই চিত্র। সেই মাটির ছোঁয়া পেতে তাই আমরা বারে বারে ফিরে আসি এই গ্রামের বুকে, সকলের ছোঁয়ায় আরো অক্সিজেন পাই। এবার আমাদের সাথী রানী কিছু আমাদের গেয়ে শোনাবে।
বিদায়, রবীন্দ্রনাথ ঠাকুর। ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন, শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরী হতে তীর, খেলা হতে খেলার শান্তি, বাসনা হইতে শান্তি, নভ হতে নীড়। নমস্কার।
বাহ, খুব ভালো। আমাদের কিছু শোনাও।
নমস্কার। আজ পয়লা বৈশাখ 1431 সাল। প্রতি বছরের ন্যায় এবছরও আমরা সমবেত হয়েছি এই মন্দিরের সামনে। সবাই একসঙ্গে মিলিত হলেও আমাদের মধ্যে আজকে একজন নেই, তিনি আমাদের ঠাকুমা। তার স্মৃতি আমাদেরকে বারবার কিছু কথা মনে করিয়ে দেয়। ছোটবেলার কিছু কথা। কয়েক বছর ঠাকুমাকে সেরকম পাইনি, কিন্তু এই পয়লা বৈশাখ হলে ঠাকুমা আমাদের সঙ্গে আসতেন, বসতেন, কবিতা বলতেন।
আজ মায়ের জন্মদিন, সবার মনটা মায়ের জন্য সত্যি ভারাক্রান্ত। যাক, মা আমাদের যে পথ দেখিয়ে গেছেন, ভগবানের কাছে প্রার্থনা করি যেন আমরা সবাই সেই পথে একটু হলেও এগিয়ে যেতে পারি। এবার পিয়ালি, আমাদের আদরের পিয়ালি কিছু শোনাবে।
শুভ নববর্ষ। আজি বাঁধিতেছি বসি সংকল্প নতুন অন্তরে আমার। সংসারে ফিরিয়া গিয়া হয়তো কখনো ভুলিব আবার। তখন কঠিন হাতে এনো অশ্রু আঁখি পাতে। অধম মেয়ের করিও বিচার আজি নববর্ষ প্রভাতে। ভিক্ষা চাহি মার্জনা সবার। নমস্কার।
আজি এ প্রভাতে রবির কর কেমনে বসিল প্রাণের উপর, কেমনে বসিল গুহার আধারে প্রভাত পাখির ঘরে। না জানি কেন রে এতদিন পরে।
ভয় যা অমর করো, দেখা দিয়ে ভগবান শঙ্কা হরো। মরণের ভয় যা অমর।
বস না।
মন ভুলায় রে রাম ছাড়া।
আসে কখন কে জানে।
অন্তরে জানিছ, অন্তর জানি, অন্তর জানি, তবু সদা দূরে ভ্রমিতেছি আমি অন্তরে। যারা ক্লান্তিহীনভাবে কাজ করে চলেছে তাদের জানাই আমাদের পরম শ্রদ্ধা। আমরা সবাই মিলে আজ মানুষের কর্মযজ্ঞে সামিল হই, সমস্ত দুঃখ কষ্ট হিংসা ভেদাভেদ ভুলে নতুন আলোয় আলোকিত।
যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। মুখ ফিরায়ে সবাই করে ভয়, যদি সবাই থাকে মুখ ফিরায়ে সবাই করে ভয়।
শান্তির কামনা আমরা করেছি। আজ আমাদের পরিবার তার আশীর্বাদ কথা দাঁড়িয়ে আছি, সকলের সমীক্ষা করার নিয়ে এসেছে। তাদের আশীর্বাদ কত আমাদের উপস্থিত হয়েছে, সীমাহীন আশীর্বাদ। এই আদর্শ পরিবারকে রক্ষা করার দায়িত্ব আগামী প্রজন্মের।
ললিপপ জলপপ নাই।
ঘর বাড়ি যাবো, ঘর বাড়ি যাবো। খেলা 3:30। 3:30 গেল। হ্যাঁ।
ব্যাগটা সাজিয়ে পিছনে নয়, সাইডে সাইডে। বাঁধ ধরো, বাঁধ ধরো। হ্যাঁ, এই সাঁতার, ঠিক আছে? এরকম এরকম।